এই যে জ্যৈষ্ঠ মাস শুরু হয়ে গেল, এই জ্যৈষ্ঠ মাসে আমরা কোন ধরনের মাছ চাষ করব, কোন ধরনের মাছ জ্যৈষ্ঠ মাসে চাষ করলে বেশি লাভবান হওয়া যায়? অনেক খামারি বলবেন ভাই জ্যৈষ্ঠ মাস তো বুঝি না, আমরা বুঝি ইংরেজি মাস, সেটা কি মে মাস। এখন মে মাসের পনেরো বিশ তারিখ চলতেছে, অর্থাৎ মে মাস থেকে আমরা কোন ধরনের মাছ চাষ করতে পারবো, অথবা বাংলা মাসের হিসাব করলে সেটা কি জ্যৈষ্ঠ মাস, অর্থাৎ বাংলা মাসের দ্বিতীয় মাস। এই দ্বিতীয় মাসে আমরা কোন ধরনের মাছ চাষ করলে লাভবান হতে পারবো? দেখেন ইংরেজি মাসের হিসাব করে যদি আপনি আসেন সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশে যখন মাছ চাষ করবেন সেক্ষেত্রে কিছু সমস্যা আছে। সেটা কি, যখন ইংরেজি মাসের প্রথম মাস শুরু হয় ওই সময় কিন্তু হ্যাচারি বলেন বা হ্যাচিং বলেন বা মাছ চাষ বলেন এগুলো কিন্তু অনেকটা স্থবির হয়ে পড়ে বা স্থগিত থাকে। অর্থাৎ এই সময়টাই শীতকাল চলে, আর শীতকালে মানুষ কি করে পুকুরটাকে নতুন করে নতুন বছরের জন্য রেডি করতে থাকে। অর্থাৎ আসলে ইংরেজি মাসটা কিন্তু মাছ চাষের জন্য একদম উপযোগী মাছ চাষের ক্যালেন্ডার কিন্তু নয়, আশা করি বুঝতে পারছেন। তাহলে সঠিক নিয়মটা কি? সঠিক নিয়ম হলো বৈশাখ জ্যৈষ্ঠ মাস হিসাব করা, অর্থাৎ বাংলা মাসের দ্বিতীয় মাস হিসাব করে যদি আপনি মাছ চাষ আসেন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে একটা খামারের জন্য সঠিক নিয়মটা হবে, আশা করি বুঝতে পারছেন। এখন আসেন এই জ্যৈষ্ঠ মাসে আমরা কোন ধরনের মাছ চাষ করব। দেখেন জ্যৈষ্ঠ মাসে আপনি চাইলে রেণু থেকে পোনা উৎপাদন করতে পারেন, কারণ কি এই সময় সকল মাছ তাদের পেটে ডিমগুলো পরিপক্ক করে ফেলে এবং এই সময়টায় তারা ডিম থেকে রেণু ছাড়ে অথবা ডিম থেকে রেণু সংগ্রহ করা হয়। অর্থাৎ আপনি চাইলে এই রেণু সংগ্রহ করে পোনা উৎপাদন করতে পারেন। অর্থাৎ আপনি এক আঙ্গুল সাইজ বানাইতে পারেন, আপনি তিন হাজার চার হাজার বা দুই হাজার লাইনে পোনা বানাইতে পারেন। অর্থাৎ যে কোনো সাইজ পোনা করে আপনি কিন্তু বিক্রি করতে পারেন অথবা আপনার নিজের চাষের জন্য দিতে পারেন। অর্থাৎ আপনি কি করতে পারতেছেন, এই জ্যৈষ্ঠ মাসে আপনি রেণু চাষ করতে পারতেছেন, আশা করি বুঝতে পারতেছেন। এখন আপনি বলবেন ভাই রেণু চাষের নিয়মটা কি? রেণু চাষের জন্য আমি আপনাকে বলবো যদি আপনি নতুন খামারি হন সেক্ষেত্রে রেণু চাষের জন্য আমাদের ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে আপনার পুকুর প্রস্তুত করে নেবেন। তারপর রেণু চাষের যে খাবারগুলো আছে সেই খাবারগুলো দিয়ে মাছ চাষ করুন, ইনশাআল্লাহ আশা করবো রেণু থেকে কিন্তু ভালো ফলাফল করা যায়। যাদের পুঁজি একেবারে কম আছে তারা চাইলে কিন্তু রেণু থেকে মাছ চাষ করে ভালো একটা ফলাফল আপনারা করতে পারেন এবং অল্প বিনিয়োগে ভালো ফলাফল কিন্তু পাওয়া সম্ভব। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরোই মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। এরপর আমরা কি করতে পারি, আমরা রেণু থেকে পোনা উৎপাদন করবো না, আমরা কি করবো পোনা কিনে নিয়ে আসবো। পোনা থেকে আমরা কি করবো চাষে দেওয়ার মতো মাছ উৎপাদন করবো। অর্থাৎ চাষে দেওয়ার জন্য মাছ আমরা কি করি একটু বড় সাইজের পোনা উৎপাদন করে নিই, সেই মাছটা আমরা কি করবো আমরা ছোট একটা পুকুরে ছোট ছোট পোনাগুলো অবমুক্ত করবো। এই অবমুক্ত করা পোনাগুলো মোটামুটি বিশ দিন পঁচিশ দিন বা এক মাস থেকে সর্বোচ্চ দেড় মাস পর্যন্ত আমরা ছোট পুকুরে নার্সারি করব। এই নার্সারি করে একটু মাছগুলোকে বড় করে নিয়ে আমরা কি করবো চাষের পুকুরে দিব। আপনি যদি এসে তেলাপের উদাহরণে আসেন দেখবেন কি আপনি আঠাশ দিন বয়সে তেলাপের পোনা কিনছেন, এই এসে তেলাপের পোনা আঠাশ দিন বয়সে পোনা কিনলেন, সেই পোনা আপনি কি করবেন এক মাস নার্সারি করবেন। এক মাস নার্সারি করলে মাছগুলো মোটামুটি তিরিশ পিস বা চল্লিশ পিসে কেজি আসবে। এই তিরিশ পিস বা চল্লিশ পিসে যখন কেজি আসবে তখন আপনি এই মাছগুলোকে বড় চাষের পুকুরে আপনি দিতে পারতেছেন। কিন্তু আপনি যদি শুরুতেই যদি আপনি কি করতেন ছোট পোনাগুলোকে বড় পুকুরে দিয়ে দিতেন তাহলে কি হতো এই জায়গায় বাণিজ্যিক মাছ চাষ হতো না। কারণ কি আপনি ছোট মাছ যে খাবার খাবে সেই খাবারগুলো তার মুখের কাছে পাইতো না, সেই খাবারগুলো দূরে যায় খুঁজতে হইতো। আর এই ছোট পোনা বেবি পোনা এরা দূরে যায় খাবার খাইতে পারে না, ছোট পোনাকে অবশ্যই নার্সিং করতে হয়। তো আপনি চাইলে কি করতে পারতেছেন, আপনি এক মাস নার্সারি করে আপনার পোনাগুলোকে মোটামুটি কি করলেন তিরিশ পিস বা চল্লিশ পিস কেজি করলেন।
এই মাছগুলো চাষে দিয়ে আপনি কি করবেন, পরবর্তী তিন মাস বা চার মাস প্রতিপালন করলেন, প্রতিপালন করে মাছগুলোকে বাজারজাত করতেছেন। অর্থাৎ আপনি চাইলে জ্যৈষ্ঠ মাসে এই কাজটা করতে পারেন। অর্থাৎ আপনি নার্সারি শুরু করলেন, নার্সারি করার পরে এক মাস পরে আপনি মাছগুলো কাটাই করে নিয়ে বড় মাছগুলো চাষে দিয়ে আপনি চাষের পুকুরে যে কোনো মাছ চাষ করতে পারেন। আমরা তো বলতেছিলাম যে কোনো মাছ চাষ করতে পারবো, সেই যে কোনো মাছ বলতে আসলে কি বুঝি? যে কোনো মাছ বলতে আমরা বোঝাচ্ছি যেটা আপনি কার্প জাতীয় মাছ চাষ করতে পারেন, আপনি তেলাপিয়া চাষ করতে পারেন, আপনি শোল মাছ চাষ করতে পারেন, আপনি ক্যাটফিশ জাতীয় মাছ করতে পারেন, অথবা আপনি চাইলে পাঙ্গাস অথবা থাই সরপুঁটি চাষ করতে পারেন, অথবা ভিয়েতনাম কই চাষ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ আপনি এই সময়টায় যে কোনো মাছ চাষ করতে পারবেন। যে কোনো মাছ চাষের জন্য উপযুক্ত একটা সময় আপনি বৈশাখ বা জ্যৈষ্ঠ মাস, এই সময়টা যে কোনো মাছের রেণু পোনা থেকে ধানি পোনা থেকে শুরু করে আপনি পোনা থেকে শুরু করে সকল কিছু নিয়ে আপনি মাছ চাষ শুরু করতে পারবেন। কারণ কি এই সময়টা এগুলোর সব কিছুর সিজন শুরু হয়। আশা করি বুঝতে পারছেন। ইংরেজি মাসের ক্যালেন্ডার ধরে আমরা মাছের পোনা সংগ্রহ করবো না, আমরা বাংলা মাসের হিসাব করে মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করব। এতে করে কি হবে, আমরা সঠিক সময়টা জানতে পারবো। এখন আপনার প্রশ্ন, আমরা মাছ চাষ শুরু করবো, সেক্ষেত্রে কার্প জাতীয় মাছ চাষ করবো নাকি তেলাপিয়া চাষ করবো, শোল চাষ করবো, কোন ধরনের মাছ আমরা চাষ করবো? এই জ্যৈষ্ঠ মাসে আপনি সকল ধরনের মাছ চাষ করতে পারেন, ঠিক আছে, কিন্তু আপনার পুঁজি যদি কম থাকে, আপনার যদি ইনভেস্টমেন্ট কম থাকে, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে কার্প জাতীয় মাছ চাষ করার জন্য। কারণ কি এই মাছের ঝুঁকি কম, আপনি যেই টাকা বিনিয়োগ করবেন সেই টাকা ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ফেরত আসবে এবং সাথে একটা ভালো একটা প্রফিটও পাবেন। কিন্তু খেয়াল করবেন যে কার্প জাতীয় মাছ মোটামুটি লম্বা সময় ধরে চাষ করতে হয়, আট মাস দশ মাস বা এক বছর চাষ করতে হয়, যার কারণে অনেকের কাছে কিন্তু কার্প জাতীয় মাছ চাষটা বাণিজ্যিক মাছ চাষে লাভবান হয় না, এরকম একটা প্রশ্ন করে থাকেন বা একটা প্রশ্নবিদ্ধ আছে। কারণ কি কার্প জাতীয় মাছের ক্ষেত্রে একটু স্লো গ্রোথ আসে, অর্থাৎ আস্তে আস্তে গ্রোথ আসে। এই জন্য দেখা যাচ্ছে কি আপনার খাদ্য খরচ কমবে, কিন্তু দিন শেষে লম্বা সময় ধরে মাছ চাষ করতে হয়। আর এই কারণে অনেক খামারি কার্প জাতীয় মাছ চাষ করতে চান না। কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশে আনাচে কানাচে প্রত্যেকটা জেলায়, উপজেলা, প্রত্যেকটা থানা থেকে শুরু করে প্রত্যেকটা ইউনিয়ন পর্যন্ত আপনি যাবেন, দেখবেন কি প্রত্যেকটা পাড়া মহল্লায় আপনি কার্প জাতীয় মাছ বা বাংলা মাছের চাষ অবশ্যই অবশ্যই পাবেন। অর্থাৎ এই মাছটা একদম গ্রামে গঞ্জে থেকে শুরু করে সকল জায়গায় চাষ করা যাচ্ছে। তো আপনি রিস্ক ফ্রি ভাবে মাছ চাষ করতে চাইলে ইনভেস্টমেন্ট কম থাকলে সেক্ষেত্রে কার্প জাতীয় মাছ চাষ আপনি করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। এখন আপনার পুকুরের আয়তন যদি ছোট হয় সেক্ষেত্রে কি করবেন, পুকুরের আয়তন ছোট হলে সেক্ষেত্রে অবশ্যই কার্প জাতীয় মাছ চাষ করাটা আপনার জন্য সবচেয়ে বেটার অপশন হবে, সবচেয়ে বেস্ট অপশন আপনার এই কার্প জাতীয় মাছ চাষটাই হবে। আশা করি বুঝতে পারছেন। এখন আপনার চিন্তা হলো কি আমি একটু কমার্শিয়ালি মাছ চাষ করতে যাচ্ছি, আমি একটু বাণিজ্যিক উপায়ে মাছ চাষ করবো, আমি একটু সঠিক পদ্ধতিতে মাছ চাষ করে একটু দ্রুত সময় প্রফিট করতে যাচ্ছি, আমি প্রতি চার মাস বা পাঁচ মাস পর পর মাছ বিক্রি করে আমি একটা প্রফিট অর্জন করতে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি তেলাপিয়া চাষ করবেন। কারণ কি এই তেলাপিয়া মাছ দ্রুত বর্ধনশীল মাছ, মাত্র চার মাসে বাজারজাত করা যায়। আপনি যদি চার মাসে মাছ বাজারজাত করতে পারেন সেক্ষেত্রে বছরে দুই থেকে তিনবার তেলাপিয়া চাষ করতে পারতেছেন। আর বছর দুই থেকে তিনবার তেলাপিয়া চাষ মানে বছর দুই থেকে তিনবার লাভ আসবে। আশা করি বুঝতে পারছেন। এইসব কারণে কিন্তু তেলাপিয়া চাষটা কিন্তু খুবই জনপ্রিয় একটা মাছ চাষ। এই তেলাপিয়া চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই monosex tilapia চাষ করবেন। তেলাপিয়া চাষে অবশ্যই অবশ্যই আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে, পাশাপাশি আপনি কি পাবেন, ভালো একটা রিটার্ন পাবেন। কিরকম রিটার্ন হবে, আপনি ধরেন তিন টাকার মাছ বিক্রি করছেন, আপনার দুই টাকা খরচ করতে হবে, এক টাকা আপনি লাভ করতে পারবেন। কিন্তু আপনি যদি চিন্তা করে আসেন যে আমি এক টাকা খরচ করে দুই টাকা লাভ করবো, অর্থাৎ তিন টাকা মাছ বিক্রি করলাম, এই তিন টাকার মাছ বিক্রির ভিতরে দুই টাকা আপনার লাভ, এক টাকা খরচ করছেন, এরকম চিন্তা ভাবনা করে যদি তেলাপিয়া চাষে আসেন সেক্ষেত্রে আমি বলবো আপনার জন্য লোকসান অবধারিত।
আপনি অবশ্য অবশ্যই সঠিক পরিমাণে খাবার দিবেন, সঠিক গণতে তেলাপিয়ার পোনা মজুত করবেন এবং কি ভালো জাতের পোনা সংগ্রহ করবেন। পাশাপাশি পুকুর ব্যবস্থাপনা যদি ঠিক রাখেন সেক্ষেত্রে তেলাপিয়া চাষ করে ভালো একটা ফলাফল আপনি করতে পারবেন। এখন আপনি বললেন যে ভাই ভালো জাতের তেলাপিয়ার পোনা তো আমরা পাই না, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করার জন্য। এই তেলাপিয়া খায় কম বাড়ে বেশি এবং কি সাতানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট monosex tilapia হওয়ার কারণে এই তেলাপিয়া মাছ এক বছরের ভিতর বাচ্চা দেবে না, যার কারণে আপনি তেলাপিয়া ইজিলি একই পুকুরে বারংবার চাষ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এরপর আপনি চিন্তা করেন আমার ছোট একটা পুকুর আছে, দুই শতাংশ, এক শতাংশ, পাঁচ শতাংশ জায়গা আছে, এইসব জায়গায় আমি কি চাষ করবো? সেই ক্ষেত্রে আমি বলবো আপনাকে শোল মাছ চাষ করার জন্য। আপনি ভিয়েতনাম শোল চাষ করতে পারেন অথবা দেশি শোল চাষ করতে পারেন। এটা আট মাস দশ মাস প্রতিপালন করতে হয়, ঠিক আছে, কিন্তু ভালো একটা প্রফিট পাবেন। এবং কি শোল মাছ এমন একটা মাছ যেই মাছ বাংলাদেশের সবচেয়ে বেশি ঘনত্বে মাছ চাষ করা যায়, সবচেয়ে বেশি উৎপাদন করা যায়। প্রতি শতাংশ জায়গাতে চারশো থেকে ছয়শো কেজি মাছ উৎপাদন করা যায়, ইজিলি সম্ভব হচ্ছে। সো আপনি শোল মাছ চাষ করতে পারেন যদি ছোটো একটা পুকুর থাকে। কিন্তু আপনি যদি চিন্তা করেন আমার পঞ্চাশ শতাংশ জায়গায়, একশো শতাংশ জায়গাতে আমি শোল মাছ চাষ করবো, সেক্ষেত্রে আমি আপনাকে না করবো। ছোটো পুকুর, বাড়ির আশপাশে ছোটো পুকুর, এক শতাংশ দুই শতাংশ পুকুর আছে, এইসব পুকুরে আপনি প্রতি শতাংশ জায়গাতে পাঁচশো পিস করে দেশি শোল অথবা ভিয়েতনামি শোল চাষ করেন, ইনশাআল্লাহ আশা করি ভালো একটা ফলাফল পাবেন। তবে দেশি শোল চাষ করলে অবশ্য অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনাকে জীবিত মাছের পোনা দিতে হবে অথবা আপনাকে মাছ কিনে দিতে হবে অথবা শুটকি খাওয়াইতে হবে, অর্থাৎ এরা কিন্তু ফিট খায় না। সো আপনাকে দেশি শোল চাষের ক্ষেত্রে এই জিনিসগুলো জেনে বুঝে চাষে আসতে হবে। আর যদি আপনি ভিয়েতনাম শোল চাষ করেন সেক্ষেত্রে আপনি অবশ্য অবশ্যই কিনা খাবার থেকে শুরু করেন যে কোনো খাবার দিয়ে কিন্তু ভিয়েতনাম শোল চাষ করতে পারেন। তবে খেয়াল করবেন ভিয়েতনাম শোলের ক্ষেত্রে পঁয়ত্রিশ পার্সেন্টের উপর প্রোটিন আছে, এই খাবারটা দিয়ে মাছ চাষটা করতে হয়। এরপর আপনি চিন্তা করেন কি আমি একটু রিস্ক নিয়ে মাছ চাষ করতে যাচ্ছি, আমার একটু বেশি প্রফিট দরকার, আমি সাত মাস আট মাস পরিশ্রম করবো, ঠিক আছে, সাত মাস আট মাস আমি ইনভেস্ট করবো, ঠিক আছে, কিন্তু আমার প্রফিট দরকার ফিফটি ফিফটি, অর্থাৎ আমি পঞ্চাশ টাকা ইনভেস্ট করলে পঞ্চাশ টাকা লাভ আসবে। অর্থাৎ আপনি যদি তিন টাকার মাছ বিক্রি করতে চান সেক্ষেত্রে তিন টাকা মাছের ভিতরে দেড় টাকা আপনি খরচ করলেন আর দেড় টাকা আপনার লাভ হবে। অর্থাৎ আপনি যেই পরিমাণ টাকা ইনভেস্ট করবেন তার সমান পরিমাণ যদি লাভ করতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনাকে ক্যাটফিশ মাছ চাষ করার জন্য। খেয়াল করবেন লাভের পার্সেন্টেজ বেশি, তার মানে কি এখানে ঝুঁকি বেশি, এখানে রিস্কটা অনেক বেশি হাই হবে। সো নতুন খামারি যারা আছেন তাদেরকে বলবো আপনারা ক্যাটফিশ মাছ চাষে আসবেন না। আপনারা কি করতে পারেন, আপনারা উপরে কার্পজাতীয় মাছের কথা বলছি, তেলাপিয়ার কথা বলছি, সেগুলো আপনারা চাষ করেন, কিন্তু নতুন খামারি ভুল করেও ক্যাটফিশ জাতীয় মাছে আসবেন না। যদি আপনার ছোট পুকুর থাকে, পাঁচ শতাংশ দশ শতাংশ পুকুর থাকে, সেসব পুকুরে আপনি কিন্তু ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতে পারবেন। অধিক ঘনত্বে সহনশীল মাছ চাষ, এই মাছগুলো আস্তে আস্তে গ্রোথ আসে ঠিক আছে, কিন্তু বাজারে হাই ভ্যালু মাছ, অর্থাৎ এগুলো দামি মাছ হিসেবে বিক্রিত হয়, যার কারণে ভালো একটা দাম পাবেন। প্রতি কেজি মাছ আপনি যদি তিনশো টাকা দরে বিক্রি করেন সেক্ষেত্রে দেড়শো টাকার মতো আপনাকে খরচ করতে হবে। এই ক্যাটফিশ জাতীয় মাছ আবার কোন মাছ? ক্যাটফিশ জাতীয় মাছ হলো যেই মাছগুলোর দাড়ি গোঁফ আছে, সেটা কি হতে পারে শিং হতে পারে, মাগুর হতে পারে, পাবদা হতে পারে, ট্যাংরা হতে পারে, গুলশা হতে পারে। এই জাতীয় মাছগুলো বলা হচ্ছে কি আপনার ক্যাটফিশ জাতীয় মাছ। এই মাছগুলো আপনি চাষ করলে ফিফটি ফিফটি লাভ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই সকল মাছ আপনি চাইলে কিন্তু জ্যৈষ্ঠ মাসে চাষ করতে পারবেন এবং খুব ভালো একটা ফলাফল আপনি করতে পারবেন। আমাদের তালিকায় সর্বশেষ যে মাছ আছে সেটা কি পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছ আমরা যদি চাষ করতে চাই সেক্ষেত্রে জ্যৈষ্ঠ মাসে চাষে দিতে পারবো, কোনো সমস্যা নেই। নতুন পোনা আমরা সংগ্রহ করে চাষ করতে পারবো, কোনো সমস্যা নেই। নতুন পোনা থেকে আস্তে আস্তে বড় করে পোনাটাকে চাষে দেওয়ার জন্য উপযোগী করে আমরা চাষের জন্য ব্যবস্থা করে নিতে পারি। অথবা আমরা কি করতে পারি, ছোট পোনা সংগ্রহ করে আমরা একটু বড় করে অন্য কোনো খামারের কাছে বিক্রি করতে পারি। কিন্তু খেয়াল করবেন নতুন খামারে কোনোভাবে পাঙ্গাস চাষে আসবেন না, কারণ কি পাঙ্গাসের ক্ষেত্রে শুধুমাত্র তারাই চাষ করতে পারেন যাদের উৎপাদন খরচ কমানোর ক্যাপাবিলিটি আছে, অর্থাৎ আপনি উৎপাদন খরচ কমাইতে পারেন সেই জিনিস যদি আপনার জানা থাকে সেক্ষেত্রে পাঙ্গাস চাষে আসেন, এছাড়া পাঙ্গাস চাষে আসবেন না। কারণ কি বর্তমান সময় এক কেজি পাঙ্গাস উৎপাদন করতে একশো চল্লিশ টাকার আশেপাশে খরচ হয়, আর পাঙ্গাস মাছ বিক্রি করতে হয় একশো দশ টাকা থেকে একশো তিরিশ টাকা কেজি। সো আপনার লাভ হবে কোথায়? লোকসান হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক বেড়ে যায়। কিন্তু অনেক পুরাতন খামারি আছেন যারা কি হয়ে থাকেন মিশ্র চাষে অল্প করে পাঙ্গাস দিয়ে থাকেন। অনেক খামার আছেন যারা বেকারির উচ্ছিষ্ট অংশ খায় থাকেন, বিভিন্ন ফর্মুলায় খাবারের খরচটা কমায় পাঙ্গাস চাষ করতে থাকেন, তাদের কিন্তু খাদ্য খরচ কমে যাচ্ছে, যার কারণে তাদের মাছের দাম কম পাইলেও দিন শেষে সমস্যা হচ্ছে না বা লাভের পরিমাণ কম হলেও আলহামদুলিল্লাহ তারা খুশি আছে। কিন্তু আপনি যখন নতুন খামারি পাঙ্গাস চাষে আসবেন সেক্ষেত্রে আমি বলবো আপনার জন্য লোকসান হওয়ার চান্সটা নাইনটি নাইন পার্সেন্ট। আশা করি আপনারা বুঝতে পারছেন যে জ্যৈষ্ঠ মাসে আপনারা চাইলে যে কোনো মাছ চাষ করতে পারেন, তবে খেয়াল করবেন কোন মাছ ঝুঁকিহীন, কোন মাছ ঝুঁকিমুক্ত, কোন মাছ চাষ করলে দ্রুত লাভবান হওয়া যায় সেই সব সম্পর্কে জানানোর চেষ্টা করছি। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।